আমরা প্রত্যেকেই আমাদের স্বাস্থ্য ঝুঁকি নিয়ে চিন্তিত। এক নজরে আমরা দেখে নিই মানুষ কী কারণে স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে। এক, জটিল কঠিন রোগের মাধ্যমে, যেমন cancer, heart attack, brain stroke, liver cirrhosis, kidney failure সহ অন্যান্য রোগ। দুই, দুর্ঘটনাজনিত কারণে, যেমন সড়ক দুর্ঘটনা, কর্মক্ষেত্রের দুর্ঘটনা, বৈদ্যুতিক শক ইত্যাদি দুর্ঘটনায় আমাদের অঙ্গহানির মতো স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে। তিন, পরিবারের কর্মজীবী ব্যক্তি যখন দুর্ঘটনায় কর্মক্ষম হয়ে যায় অথবা লাইফ লস করে, তখন ওই পরিবারটি আর্থিক সংকটে পড়ে এবং ঋণগ্রস্ত হওয়ার পাশাপাশি কর্মহীন হয়ে পড়ে। সেক্ষেত্রে পুরো পরিবার ভয়াবহ আর্থিক অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়। তাই সর্বজনীনভাবে স্বাস্থ্য ঝুঁকির আর্থিক নিশ্চয়তা ও পরিবারের আর্থিক নিরাপত্তা এটি ধনী গরিব নির্বিশেষে প্রায় প্রতিটি পরিবারের চাহিদা। আজ আমরা এই ভিডিওতে এই বিষয়ের একটি চমৎকার সমাধান করতে যাচ্ছি। সারা পৃথিবীতে স্বাস্থ্য ঝুঁকির আর্থিক নিরাপত্তা ও পারিবারিক আর্থিক নিশ্চয়তার নির্ভরযোগ্য সমাধান হল ইন্স্যুরেন্স। উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশ সরকার ইন্স্যুরেন্স ডেভেলপমেন্ট প্রকল্পের মাধ্যমে আপামর জনসাধারণকে এই প্রকল্পের আওতায় আনার জন্য বিভিন্ন উদ্যোগ ও ক্যাম্পেইন হাতে নিয়েছে। সেই লক্ষ্য অর্জনে বাংলাদেশের চতুর্থ প্রজন্মের জীবন বীমা কোম্পানি সোনালী লাইফ আন্তর্জাতিক মানের নিরবচ্ছিন্ন সেবা ও কমিটমেন্টের মাধ্যমে আস্থার প্রতীক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। কেন আপনি স্বাস্থ্য ঝুঁকির আর্থিক নিরাপত্তা ও পরিবারের আর্থিক নিশ্চয়তার জন্য সোনালী লাইফকেই বেছে নেবেন? এক, দুই হাজার তেরো সালে সরকার থেকে নিবন্ধন পাওয়া চতুর্থ প্রজন্মের জীবন বীমা কোম্পানি সোনালী লাইফ বর্তমানে দশ লক্ষের উপরে গ্রাহক সেবা প্রদান করে আসছে, যেখানে একমাত্র প্রতিষ্ঠান হিসেবে নির্দিষ্ট তারিখে লভ্যাংশ সহ বীমা দাবি নিষ্পত্তি ও সাত দিনের মধ্যে যে কোনো ধরনের ক্লেইম প্রদান করে একটি অনন্য নজির স্থাপন করতে সক্ষম করেছে। দুই, বাংলাদেশের প্রথম শতভাগ ইআরপি সফটওয়্যার দ্বারা পরিচালিত সোনালী লাইফ দুই হাজার সতেরো সালে তার স্বচ্ছতা ও ডিজিটালাইজেশনের স্বীকৃতিস্বরূপ আইডিআরএ থেকে মডেল কোম্পানি হিসেবে স্বীকৃতি পায়। তিন, সোনালী লাইফ পূর্ণাঙ্গ শরিয়া ব্যবস্থাপনার মধ্য দিয়ে পরিচালিত জীবন বীমা কোম্পানি এবং সুদমুক্তভাবে সর্বোচ্চ বোনাস প্রদান করে থাকে। চার, সোনালী তার বিনিয়োগকারীদের জন্য co branded Visa card, privilege discount কার্ডের মাধ্যমে এক অনন্য সেবা চালু করেছে। পাঁচ, সোনালীর সকল সার্ভিস সম্পর্কে জানতে ভিজিট করুন W W W dot Sonali life dot com. ওয়েবসাইটের অল ক্লেইম স্ট্যাটাসে গিয়ে আপনি দেখে নিন বিগত এক যুগের ক্লেইম রিপোর্ট। তাহলে নিশ্চিন্তে ও নির্ভাবনায় আপনার পরিবারের স্বাস্থ্য ঝুঁকির আর্থিক নিরাপত্তা ও পারিবারিক আর্থিক নিশ্চয়তার জন্য সোনালী পরিবারের সাথে যুক্ত হতে পারেন। স্বাস্থ্য ঝুঁকির নিরাপত্তায় আমাদের প্রকল্পসমূহ।
C I C, cancer, heart attack, brain stroke, liver সিরোসিসের মতো জটিল ও কঠিন পঁচিশটি রোগের জন্য দেড় লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আর্থিক নিরাপত্তার প্রকল্প রয়েছে। দুর্ঘটনাজনিত ক্ষতির জন্য সোনালীর ডব্লিউপি, পিডিএবি, ইপিএ এর মতো প্রকল্পের মাধ্যমে দেড় লক্ষ টাকা থেকে বিশ লক্ষ টাকা পর্যন্ত শর্ত সাপেক্ষে আর্থিক ঝুঁকি প্রকল্প চালু রয়েছে। পারিবারিক আর্থিক নিশ্চয়তার জন্য সোনালীর সাধারণ সঞ্চয়ী প্রকল্প, পাঁচ কিস্তি প্রকল্প, তিন কিস্তি প্রকল্প, শিক্ষা প্রকল্প, পেনশন প্রকল্প, হজ ও দেনমোহর সহ উনত্রিশটি প্রকল্প রয়েছে।
জি, আসসালামু আলাইকুম। আমি কাজী মোজাম্মেল হোসেন। আমি সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের একজন ফিনান্সিয়াল প্রফেশনাল অ্যাসোসিয়েট। আমি আপনার পারিবারিক এবং আর্থিক স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করতেছি। আমরা আপনাদের আধুনিক ও দক্ষ সেবা প্রদান করতে প্রতিজ্ঞাবদ্ধ। তাই বিগত এক যুগ ধরে সোনালী লাইফ নিরবিচ্ছিন্নভাবে সেবা প্রদান করে আসছে। আপনি চাইলে যে কোনো প্রকল্পে একটা পলিসি গ্রহণ করতে পারেন। ইভেন আপনি ঘরে বসেই আপনার পলিসি নিয়মিতভাবে মেয়াদ শেষ হওয়া পর্যন্ত পরিচালনা করতে পারবেন। ইভেন মেয়াদ শেষে লভ্যাংশ সহ আপনি ব্যাংক চেকের মাধ্যমে নগদ টাকা ফেরত পাবেন। এই জন্য আপনাকে সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির অফিসে কখনোই আসতে হবে না। সোনালী পরিবার সুখী পরিবার, সোনালী জীবন সুখের জীবন। ধন্যবাদ সবাইকে।
দেশে অথবা প্রবাসে আপনার ফ্যামিলিকে হ্যাপি রাখার জন্য আমরা আছি আপনার পাশে। সোনালী পরিবার, সুখী পরিবার, সোনালী জীবন, সুখের জীবন।